নমস্কার দর্শক বন্ধুরা, image bengal আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন যে আজকে হাইকোর্টে সঞ্জয় রায়ের ফাঁসির আবেদন করে একদিকে সিবিআই এবং অন্যদিকে রাজ্য দুজনেই আবেদন করেছিলেন। এর আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন পরিবারের আইনজীবী। নমস্কার দাদা, image bengal আপনাকে স্বাগত। আজকে আমরা দেখলাম যে রাজ্য সরকার এবং সিবিআই দুজনেই একইভাবে তারা ফাঁসির আবেদন করেছিলেন। তো আমরা এটাও দেখলাম যে নির্যাতিতার যারা বাবা মা তারা বলছেন যে তারা সঞ্জয় রায়ের ফাঁসি চান না, কিন্তু একসময় তারা বলেছিলেন যে অপরাধীর কঠোরতম শাস্তি চাই। তো এই দুটো জায়গার মধ্যে সঞ্জয় রায় তো ধরা পড়েছে, তদন্ত এগিয়েছে, এই দুটো জায়গার মধ্যে কোন জায়গাটাতে তাদের অসুবিধা হচ্ছে বা কোন জায়গায় ধোঁয়াশা রয়ে গেছে যেটা তারা পরিষ্কার করে এখনো বলতে পারছেন না বা আমরা বুঝতে পারছি না?
আচ্ছা, আপনারা নিশ্চয়ই জানেন যে এই জাজমেন্ট আসার আগেই এই ভিকটিম পরিবার থেকে একটি রিট পিটিশন দাখিল করেছে Kolkata হাইকোর্টে। পরবর্তীকালে যেহেতু হাইকোর্ট বলেছেন যে সুপ্রিম কোর্ট ক্লারিফাই না করলে শুনতে পারবেন না, তাই সুপ্রিম কোর্টেও একটা অ্যাপ্লিকেশন ফাইল করেছেন ফর ক্লারিফিকেশন। মূল উদ্দেশ্য ছিল যাতে সঠিকভাবে তদন্ত হয়, যারা মূল অপরাধী, যারা আমাদের মতে এখনও সমাজের মধ্যে ঘুরে বেড়াচ্ছেন, তাদের সাজা হয়। যতক্ষণ না পর্যন্ত তদন্ত শেষ হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত কারা কারা অপরাধী আছেন চিহ্নিত হচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আমরা কঠোর সাজা চাইতে পারি কোথা থেকে? এই প্রশ্নটা রইল।
আমরা দেখেছি যে এর আগে Kolkata পুলিশের হাত থেকে তদন্তভার দিয়ে দেওয়া হয়েছিল হাইকোর্টের নির্দেশে সিবিআইকে। এখন শাসক দল যেটা বলছেন যে এটা তো তাঁরাই চেয়েছিলেন, তাহলে আজ যখন সিবিআই তদন্ত করেছে, আজ যখন বিচারের রায় চলে এসছে, তাহলে এরপর বাবা মা এই ধরনের কথা বলছেন কেন? তাহলে তারা কি কোনো বিশেষ রাজনৈতিক দলের দ্বারা পরিচালিত হচ্ছেন? কি উত্তর দেবেন?
যারা এই প্রশ্ন করছেন তারা সম্ভবত Kolkata হাইকোর্টের নথি ঘাটেননি। তার কারণ Kolkata হাইকোর্টে যে মামলা দায়ের করেছিলেন, যে মামলা এবং আরও কয়েকটি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন একসঙ্গে মিলে শুনানির পর সিবিআইকে তদন্তভার দেওয়া হয়, সেই মামলায় ভিকটিম পরিবার থেকে যে মামলা দায়ের হয়েছিল সেই মামলার প্রার্থনা ছিল নিরপেক্ষ অফিসারদের একটি তদন্তকারী দল তৈরি করা হোক এবং তারা তদন্ত করুক। ভিকটিম পরিবার থেকে কখনোই সিবিআই তদন্ত করবে এমন চাওয়া হয়নি, এমন প্রার্থনা করা হয়নি। আদালত নির্দেশ দিয়েছেন। আমরা আশা করেছিলাম যে আদালত যখন নির্দেশ দিয়েছেন এবং তার সুপারভিশনে যখন এই তদন্ত চলবে বলে আদালত নির্দেশ দিয়েছেন, ফলে সিবিআই নিরপেক্ষ তদন্ত করবে। এবং আপনারা মনে করতে পারবেন যে সেদিনই আদালতের নির্দেশের পর আমরা যারা প্রেসের কাছে এসেছিলাম, আমরা জানিয়েছিলাম যে সিবিআই আরও একবার সুযোগ পেল নিরপেক্ষভাবে তদন্ত করতে পারে তা প্রমাণ করার। সিবিআই আরও একবার তা ফেল করল।
একটু আগে নির্যাতিতার বাবা তিনি আমাদের সংবাদ মাধ্যমেই বলছিলেন যে এই বিচারের শিয়ালদা আদালতের যে রায়টা যিনি এখনো সঠিকভাবে পড়ে উঠতে পারেননি, তো তার মনে অনেকগুলো প্রশ্ন আছে, সুতরাং এই রায়টা নিয়ে তার যথেষ্ট প্রশ্ন আছে। যেহেতু এই ধরনের বিভিন্ন শাসক দলের পক্ষ থেকে মন্তব্য আসছে, কখনো তারা শুনছেন যে এখতিয়ার বহির্ভূত কাজ করছেন তারা, কখনো বলছেন তারা রাজনৈতিক দলের দ্বারা পরিচালিত হচ্ছেন, সেই প্রশ্নের উত্তরেই নির্যাতিতার বাবা আজকে এই কথাটি বলেছেন। তাহলে এক্স্যাক্টলি কোন কোন পয়েন্টের ওপরে তারা হাইলাইট করতে চাইছেন?
যখন প্রশ্নটা তাকে করেছিলেন তিনি একটা উত্তর দিয়েছেন, সেই উত্তরের ব্যাখ্যা আমি এখানে করতে চাই না। তিনি তার মনে যা অসন্তোষ আছে, যদি কিছু থেকে থাকে, তাহলে আমরা তার সঙ্গে আমাদের চেম্বারে বসবো, আলোচনা করবো, তারপর সিদ্ধান্ত নেব।
50টা কোয়েশ্চেন্স আপনাদের একটা প্রশ্নমালা তৈরি করেছেন, তো সেই 50টা প্রশ্নমালা আপনারা কবে দিতে পারবেন?
আদালতে বিচারাধীন বিষয়গুলি এখন এগুলো নিয়ে আলাদা করে ব্যাখ্যা করতে চাই না। আমরা যেটা বারে বারে বলছি, তদন্তটা নিরপেক্ষ হোক, তার জন্যে আমাদের যা সহযোগিতা প্রয়োজন তা আমরা করব।
আপনারা কি আগামী বুধবারের দিকে তাকিয়ে আছেন? আগামী বুধবার তো সুপ্রিম কোর্টে প্রধান।
আগামী বুধবারই সব কিছু শেষ হয়ে যাবে না বা সব শুরু হবে নতুন করে। ফলে আমরা চাইছি, আবারও বলছি, নিরপেক্ষ তদন্ত, আসল অপরাধী যারা বাইরে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে ইমপ্লিকেট করা।
Thank you, thank you.